আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে NAND gate দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করা যায়। মৌলিক গেটগুলো হচ্ছে not gate, OR gate এবং AND gate. এই একটি মাত্র NAND gate দিয়ে আমরা সবগুলো মৌলিক গেট বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এই ক্লাসে। So let's get start. প্রথমত এখানে লেখা আছে NAND gate দিয়ে মৌলিক গেটগুলো বাস্তবায়ন। আর NAND gate দেখতে কিরকম? ঠিক এরকম, কিছুটা AND গেটের মতো। তো আমাদের এই গেটটা দিয়ে এই তিনটা মান আমাদের বাস্তবায়ন করতে হবে। তো প্রথমত আমরা NAND gate দিয়ে not gate বাস্তবায়ন করব। তোমরা জানো not gate দেখতে ঠিক এরকম। তো এই মানটা অর্থাৎ এই বারটা আমাদের এই NAND gate দিয়ে বাস্তবায়ন করে দেখাতে হবে। তো আমরা একটি NAND gate আগে আঁকার চেষ্টা করি। NAND gate দেখতে এই যে আমি এখানে NAND NAND to not, এই যে এটা দেখো, আমরা এখানে একটা NAND gate আঁকতেছি। এই যে আঁকলাম NAND gate. ওকে, এখানে ইনপুট হবে একটা, কারণ not গেটে ইনপুট একটা, একটা ইনপুটই হবে। তো এই যে এই ইনপুট দেব, কিন্তু ইনপুটটা আমাদের NAND গেটে দুইটা ইনপুট লাগে। তো একটা ইনপুট দিলে হবে না, এই একটা ইনপুটই দুইবার দিতে হবে। এই যে দুইবার দিলাম, একবার এ এদিক দিয়ে গেল, একবার এ এদিক দিয়ে গেল, অর্থাৎ এ ইন্টু, এটার কাজ গুণ করো না, এ ইন্টু এ, আর এই যে নটটা এটা বার। এখন দেখো আমরা এ ইন্টু এ এখানে লিখলাম, ঠিক আছে, এখানে সমান দিয়ে দুইটা এ মানে একটা এ, এই যে একটা এ আর এই যে বারটা এটার উপরে বার, তার মানে আমরা কিন্তু NAND gate থেকে not গেটের মানটা পেয়ে ফেললাম এবার, এই যে এবার। এখন আমরা শিখব কিভাবে NAND gate দিয়ে এই OR gate বাস্তবায়ন করা যায়, অর্থাৎ এই মানটা কিভাবে আনা যায় এই NAND gate দিয়ে। So let's start. প্রথমত আমরা এখানে লিখলাম NAND আর এখানে লিখব OR। ওকে, তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবা NAND এবং OR দুইটা দুই নাম, নামের সাথে মিল নাই। নামের সাথে মিল না থাকলে আমরা উপরে নিচে চিত্র আঁকবো, যেটা আমরা নর গেট থেকে মৌলিক গেটগুলো কিভাবে বাস্তবায়ন করে সেই পর্বে শিখেছিলাম। এখন আমরা NAND gate এঁকে নিব। আর একটা NAND gate আঁকতে আমাদের ডি আকৃতির চিত্র আঁকতে হয়। এই যে এদিক দিয়ে একটা ইনপুট দিব এ, আর এই চিত্রটা দুবার যাবে, ব্যাস। আর এখানে আরেকটা চিত্র আঁকতে হবে ডি আকৃতির, এদিক দিয়ে যে ইনপুটটা যাবে সেটা হচ্ছে বি।
এই যে এটা দুইবার যাবে, এই যে চিত্রটা। ওকে, এখন এখানে এ আসলে আমাদের এ বার হবে, যেটা আমরা এই যে এখানে পেয়েছিলাম এ বার, এখানেও বি বার হবে। আর এই যে দুইটা আউটপুট পেলাম, এই দুইটা আউটপুট আবার আমাদের এই NAND gate দিয়ে, অর্থাৎ এই যে NAND gate যেটা আছে এই NAND gate দিয়ে আমাদের ইনপুট করাতে হবে। তা আমরা আবার এখানে NAND gate আঁকলাম, সুন্দর করে আঁকলাম, এখানে এটা দিলাম, এখানে এটা দিলাম, আর এদিক দিয়ে আমাদের আউটপুটটা বের করতে হবে। তো আমাদের আউটপুটটা এদিক দিয়ে যেতে যেতে এ বার, আর এটার কাজ কি গুণ করা, এই যে গুণ, আর এটা হচ্ছে এ বি বার, এই যে এ বি বার, এই যে বি বার দিলাম, আর এই যে নটটা, এই নটটার কারণে আমাদের এই বারটা দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু অর গেটের মানটা বের করতে হবে, যে এ প্লাস বি আনতে হবে যেভাবেই হোক। তো এখন আমরা সমান দিলাম নিচে, একটু ভালো করে খেয়াল করো, এই যে উপরে যে বারটা, এই বারটা আমরা ভেঙে দিব। বারটা ভাঙলে এই গুণ চিহ্নটা হবে প্লাস চিহ্ন, তাহলে আমরা এ বার আর এ অর্ধেক বার এটার উপরে চলে আসলো, আর যে গুণ চিহ্নটা হলো প্লাস, আর এই যে বি বার আর এই অর্ধেক বারটা বি এর উপরে চলে যাবে, অর্থাৎ ডাবল বার থাকলে আমরা আরো আগেও শিখছি বারে বারে কাটা থাকলো এখানে এ প্লাস, এটার উপরে ডাবল বার আছে, বারে বারে কাটা থাকলো বি। দেখো তো আমরা NAND গেটের মাধ্যমে আমরা কোন গেটের মান পেলাম, OR গেটের মান পেলাম, এই যে OR গেটের মানটা পাইলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই NAND gate থেকে AND gate কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা শিখবো। দেখো এখানে আমরা হেডলাইন দিচ্ছি NAND থেকে AND, এই তো NAND এবং AND এর মধ্যে নামে কিন্তু কিছুটা মিল আছে, আর মিল থাকলে আমরা পাশাপাশি চিত্র আঁকবো। পাশাপাশি চিত্র এই যে আমি এখনই আঁকছি, আমরা এইভাবে একটা AND gate আঁকলাম, প্রথমত ইনপুট দিলাম, একটা দিলাম এ, আরেকটা ইনপুট দিচ্ছি বি, এইচ এ এবং বি দুইটা আউটপুট করলে আমাদের যে গেটটা বের হয় সেটা হচ্ছে, যে মানটা বের হয় সেটা হচ্ছে এ ইন্টু বি, এই যে এ ইন্টু বি, আর এই নটটার কারণে এটা। এখন সেম যেই আউটপুটটা বের হলো, এই আউটপুটটা আমরা আরো একবার এই NAND গেটের ভিতর দিয়ে ইনপুট দিব। তা আমরা এখানে আরেকটা NAND gate আঁকি, এই যে NAND gate আঁকলাম, আর এটাই আমরা কি করব, দুইবার এই দিক দিয়ে ইনপুট দিব। তো একবার এটা গেল, আবার এই মানটাই আবার যাবে। দেখো কিভাবে করতেছি, ভালো করে খেয়াল করো। এখানে লিখলাম এ ইন্টু বি, এই যে বার আছে কিন্তু বার, তারপরে আবারও ইন্টু, আবারও A into B whole bar, এই যে A into B whole bar. এখন এই যে নটটা, এই নটটার কারণে এটা পুরাটার উপরে বার দিতে হবে। তা আমরা এটা পুরাটার উপরে বারটা দিচ্ছি, খেয়াল করো। প্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে এইটা আর এইটা একই জিনিস, এখানে এ বি হোল বার, এখানেও এ বি হোল বার। তো দুইটা মানে কয়টা? দুইটা মানে একটা, যেটা আমরা আরো আগেও শিখছি। এই যে এখানে এ ইন্টু এ মানে শুধু একটা এ, এই যে এ বি হোল বার মানে এ বি হোল বার মানে একটা এ বি হোল বার। তো আমরা এখানে লিখলাম এ বি, এই যে নিজেদের বার, আর এই যে উপরে যে বারটা, বড় বারটা, এই যে এই বড় বারটা এখানে দিলাম। এখন দুইটা বার মানে কি, বারে বারে কাটা, একটা বার থাকে, তাহলে আমাদের এখানে থাকলো এ বি। দেখো তো আমাদের এই যে যে এ বি বের হলো, এটা এন্ড গেটের মানের সাথে মিলে কিনা? অবশ্যই এই এ বিটা এন্ড গেটের মানের সাথে মিলে। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য অনেক কষ্ট করি, আশা করি তোমাদের আজকের এই ক্লাসটি খুব সুন্দর মতো বুঝতে পেরেছো কিভাবে আমরা ন্যান্ড গেটের মাধ্যমে তিনটি মৌলিক গেট প্রমাণ করলাম। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের ভিডিওতে লাইক দাও, কমেন্ট করো, তোমার কাছের কোনো বন্ধুর সাথে শেয়ার করে দাও আজকের এই ক্লাসটি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।